কয়েকটা চেয়ারম্যানের হাসি সুন্দর, এর মধ্যে একলা চেয়ারম্যান হইলা তাইন। এবং তার সততা হইল গিয়ে ইবার না খালি, তার সততা এরা 14 গোষ্ঠীর থেকে আইছে তার সততা। এবং সে মারুয়া লোক না, একটা টাকা মাইরা খাওয়ার লোক না, তার লাগি একটা হাততালি দিতে হয় না নি? এরপরে এখানে আছেন আপনার মালেক ভাই, জাপানি মালেক ভাই, একটু খাবেন। তাইন লেগে চেয়ারম্যানও না, মেম্বারও না, এমপিও না, কিন্তু যা ডাকাডুকি করুন, ই টেকা লাইন আইনা বাড়িত খরচ করুন, একবারে মাগনা। মাইনষে কয় না নিজে নিজের খাইয়া পরের মোষ তাড়ায়, একবারে তো এর লাগে বেটার লাগে তো জোরে হাততালি দিতে হয়। আমরা তো দেখেন, আমরা এমপি টেমপি হইছি, বেতন উতন ভাই, আমরা না হয় হাততালি যাওয়াই দিলাই দিলাই, কিন্তু এ বেটার লাগে তো আরো বেশি দিতায়। ইটা কিছু লোক আছে দেখই, আমরারে কিন্তু এখন ঠগানি মেহনত আছে, আমরা টেকা মাইরা খাওয়ন মেহনত আছে। আপনারা দেখইন, আমরা তো আমার চুনারুঘাটের মানুষ, দুইটা কথা কওয়ান লাগে। মাত্র 5.5 মাস হইছে আমি এমপি হইছি। বুঝেন চাইন যে 5.5 মাস হই এমন কি দরকার পড়লো যে আমারে মাইরা লাওন লাগবো? কেরে আমারে মৃত্যুর হুমকি দিল? আমি যদি এরার সাথে ম্যানেজ করিয়া করিয়া চলতাম, তাহলে মারবো, কিন্তু তোমরা কোনো মারবার কথা কওনি, মারবো তো কয় উপর তাই। কেন লেগে 5.5 মাস হইল আমারে মাইরা লিতো চায়? কেন আমার হুমকি, আমার থ্রেট? কারণ হইল কি, আমি কথা দিছি যে তোমরা নির্যাতিত নিপীড়িত মানুষের জন্য যে ত্রাণ সহযোগিতা, নির্যাতিত নিপীড়িত মানুষের জন্য যে সুবিধা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যা আমাদেরকে দিবেন, তা ইঞ্চি ইঞ্চি করে, অক্ষরে অক্ষরে করে তোমাদের বাড়ি পৌঁছাই দেওয়া হবে। এমপি হিসাবে আমার সবচেয়ে বড় দায়িত্ব। আমি এমপি হিসাবে না খালি, আমাদের যে দল, এই যে দলটা আপনারা দেখতেছেন, ভাইস চেয়ারম্যান, চেয়ারম্যান সহ আমাদের প্রতিটা মানুষের কাজ হইল গিয়া এই দুনিয়াতে কাজ কইরা আমাদের প্রতিটা মানুষের পরিবারের ঐতিহ্য আছে। মানুষ আমারে চুরি বললে, চোর বললে, শুধু আমারে বলবে না, আমার পরিবারের মানুষকে বলবে, এরা আমার মতোই পরিবারের সদস্য। আমরা কথা দিছি যে আমাদের কর্মের কারণে আমাদের বাচ্চা ছাড়া আমরা গালি শোনাবো না। আমাদের কর্মের কারণে যেন মানুষ এইটা বলতে না পারে যে এই লোকের এখানে সুরুক আলী চেয়ারম্যান সাহেবের ছেলে, সে তার বাবা সারা জীবন আওয়ামী লীগের জন্য জীবন দিয়ে গেছে, কিন্তু কোনো সম্পদ এরা পারিবারিকভাবে বানাইতে পারে নাই। সাবু চৌধুরীর ছেলে কোনো সম্পদ এরা বানাইতে পারে নাই, সারা জীবনই কম বেশি দিয়ে গেছে এরা এখানে। এখানে আমাদের মোহাম্মদ আলী ভাই চেয়ারম্যান, পারিবারিকভাবে এদের ঐতিহ্য আছে। এবং আরো একটা মজার জিনিস দেখেন, আমাদের যে এসিলেন্ট সাহেব, উনার বাড়িও সিলেট। আমি পারিবারিকভাবে খবর নিছি, অত্যন্ত ভদ্র পরিবারের এবং সৎ মানুষ। শুনেন, সততা হঠাৎ কইরা আগামী শনিবার থেকে সৎ হন যায় না। সৎ একবারে জন্ম থেকে বাপ মার কাছ থেকে শিখাইতে হয় যে আমি সৎ, আমি মানুষের টাকা মারতাম না। এবং এই ধরনের মানুষ পাওয়া আমাদের জন্য ভাগ্যের ব্যাপার। আপনারারে ত্রাণ দিতাম আইছি, যা পারতাছি দিতাছি। আপনারা চিন্তা করতে পারতেন না, প্রত্যেকটা দিন।